সাংঘাতিক টেলিভিশনে আপনাদের স্বাগতম। গতকাল পুলিশের গুলিতে আরেক পুলিশ সদস্য নিহত হয়েছে। আপনারা যে যেভাবেই বলেন, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পুলিশ শব্দটি যেন একটি ঘৃণার প্রতিশব্দ হিসেবে দাঁড়িয়েছে। দেখুন না, সব কিছুর পরে পুলিশ কিন্তু আমাদের মতোই একজন মানুষ। তারাও কোনো পরিবারে জন্মগ্রহণ করেছে এবং তাদের শরীরেও আমাদের মতোই রক্ত মাংস রয়েছে। কিন্তু কেন সাধারণ মানুষ পুলিশকে মানুষ হিসেবে মনে স্বীকৃতি দিতে পারছে না? এ নিয়ে বিশ্লেষকরা অনেকগুলো কারণ নির্ণয় করেছেন। তার মাধ্যমে অন্যতম কারণগুলো আপনাদের সামনে তুলে ধরছি। 95 ভাগ পুলিশ এখনও তাদের পূর্ব প্রথা ভুলতে পারেনি। ক্ষুদ্র বিষয়কে কেন্দ্র করে সাধারণ মানুষকে হয়রানি করা, মিথ্যে অভিযোগের উপর ভিত্তি করে সাধারণ মানুষের কাছ থেকে এবং বাদী বিবাদী উভয়ের পক্ষ থেকে অর্থ হাতিয়ে নেওয়া, টাকার বিনিময়ে সমাজের ভালো মানুষ ও সাধারণ মানুষকে হয়রানি করা। তবে এখনকার সময়ে অনেক পুলিশ ও পুলিশ অফিসার অনেক সৎ রয়েছে এবং তারা চেষ্টা চালাচ্ছে এই পুলিশের কলঙ্ক বিমোচন করার জন্য, কিন্তু তা সংখ্যালঘু বিধায় এখনও তাই প্রতিষ্ঠিত করতে পারছে না। তবে হ্যাঁ, সাধারণ মানুষের পক্ষ থেকে প্রশ্ন একটাই রয়ে যায়, কবে আমরা পুলিশের প্রতি ঘৃণার পরিবর্তে ভালোবাসার বহিঃপ্রকাশ প্রকাশ করতে পারবো? পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল এবং সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। দর্শকবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন যে গতকাল একটি যে ঘটনা ঘটছে সেটা হলো গুলশানে পুলিশের গুলিতে পুলিশ নিহত। আপনাদেরকে দেখাবো যে সাধারণ পাবলিকের যে রিয়েক্ট, এই খবরের উপর ভিত্তি করে যে রিয়েক্ট, দেখেন হা হা রিয়েক্ট কতগুলো আছে এই, এবং কমেন্টগুলো দেখেন, আপনারা লক্ষ্য করুন। একজন পুলিশ সদস্য নিহত হয়েছে, তাদের কমেন্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ভরে গেছে এবং হা হা রিয়েক্ট কতগুলো দেখছেন। মানে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ অধিকাংশ ক্ষেত্রেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিচ্ছে। দেখেন আনলিমিটেড আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ দেওয়া একজন পুলিশ সদস্য মারা যাওয়ার পরে, এটা বাংলাদেশের মধ্যে একটি নজিরবিহীন ঘটনা। প্রত্যেকটা সময় আমরা লক্ষ্য করছি, যখন পুলিশ সদস্য মারা যায় তখনই শুধু আলহামদুলিল্লাহ আর হা হা রিয়েক্ট দিচ্ছে। কেন মানুষের এই অনুভূতিটা কেন? এই অনুভূতিটা আমাদের মধ্যে এখন বিরাজমান করছে বিগত অনেক দিন যাবৎ। এবং যখন লাইভ খবর চলছিল তখনও দেখা যাচ্ছে যে হা হা রিয়্যাক্ট এবং আলহামদুলিল্লাহর বন্যা বয়ে যাচ্ছে। একজন মানুষ মারা যাওয়ার পরে এই ধরনের রিয়্যাক্ট আমাদের বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে অধিকাংশ মানুষই এই রিয়্যাক্টগুলো দিচ্ছে।
একটা প্রশ্ন, গত 26 বছর এম্বাসি এরিয়ায় ডিউটির একটি রোস্টার ছিল, গত 2-3 মাসে সেটা পরিবর্তন করে কনস্টেবলদের যে ডিউটি রোস্টারটা 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা, 8 ঘন্টা রেস্ট এবং আবার পরে 8 ঘন্টা, তার মানে 24 ঘন্টায় 16 ঘন্টা তাদেরকে ডিউটি থাকতে হচ্ছে। অনেকে অভিযোগ করেছে এই ঘটনার ইয়েতে যে এই ডিউটিতে, এই একটানা ডিউটির ক্ষেত্রে মানসিক বিকারগ্রস্ত অনেকেই হচ্ছে বা উনিও এরকম হতে পারে কিনা।
কাজের প্রেশারের কারণে। আচ্ছা, আপনি যেটা বলেছেন, আমরা যখন তদন্ত করব, সবগুলো জিনিসই আমরা খতিয়ে দেখব, তখন আমরা বলতে পারবো। Thank you very much.